গতকালকে ভোট চলাকালীন আমরা দেখতে পেলাম সকালবেলা থেকেই আয়রন এলাকায় তৃণমূল ব্লক সভাপতির সঙ্গে লোকসভা কেন্দ্রের প্রার্থী ধনঞ্জয়ের সঙ্গে হাতাহাতি হয়।
আপনি ভোটারকে কনভিন্স করছেন।
কোথায় আপনার ভোটারকে জিজ্ঞেস আপনি বিগত দিনে তিন ইলেকশনের এজেন্ট বসতে দেননি।
আপনি হাতের ইশারা না,
আর আপনি সেটা করতে চাইছেন।
ইলেকশন আপনারা পাননি, ইলেকশনে আপনারা পাননি। আপনারা ভোটার সকালবেলা এসে শান্তিপূর্ণ অশান্তিপূর্ণ করছে।
আছে এজেন্ট, আছে। একজন যদি বলে দেয়, শুনেন, তৃণমূলের বেশি হারবাদ বাহিনী হতে যাবেন না।
বিজেপির প্রার্থী দেখুন ওই বুথে ঢুকে।
আপনি কি করছেন এখানে?
আমি ভোট দিতে এসেছি। আমার
ভোট কোথায়? লাইন কোথায়? লাইন কোথায় আপনি?
লাস্ট লাইন আমার, লাস্ট লাইন আমার, লাস্ট লাইন আমার এটা।
কোথায়? দেখুন,
বুথারকে
হ্যালো হ্যালো হ্যালো, ভোটার আপনি যান, আপনি যান, আপনি যান, আপনি যান, আপনি যান। अरे वो उसको लाइन पे भेजिए, नहीं तो उसको।
কিছু কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছিল জঙ্গিপুর লোকসভায়, তারপরেও অনেক জায়গাতে শান্তি সুষ্ঠুভাবে ভোট প্রচলন হলো। তারপরে দেখা গেল সারাদিনের যা ঝগড়া ঝঞ্ঝট হয়েছিল তার প্রতিবাদ করতে বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ তিনি রঘুনাথগঞ্জে ট্রাফিক মোড়ে ধর্নায় বসে। তার দাবি ছিল বিজেপির এজেন্টকে মারা হয়েছে গণ করে, তার দাবিতে পুলিশকে সরাসরি অ্যাকশন নিতে বলা হয়েছিল, তাই ধর্নায় বসেছিল রঘুনাথগঞ্জ ট্রাফিক মোড়ে।
অনেক হয়েছে কিন্তু আমি বলছি।
দাদাবাবুর যে মোড়, সেই মোড় থেকে বিজেপি থেকে শুরু করে প্রার্থী কার্যত লাঠি উঠিয়ে তাদেরকে সরানোর যে কাজ, সেই কাজ কিন্তু কাজ করছে। কার্যত বচসার ছবি। কি বলবেন, কি বলবেন দাদা?
সেই রাত্রেবেলায় ধর্নায় বসে থাকা ধনঞ্জয় ঘোষকে উঠানোর চেষ্টা করে পুলিশ প্রশাসন, রঘুনাথগঞ্জ পুলিশ প্রশাসন। আমি দেখলাম গত রাত 8টায় যখন তিনি ধর্নায় বসেছিলেন, তখন শ শ গাড়ি আসছিল এসপি অফিসে, এসডিও অফিসে, সেখান থেকে যাচ্ছিল, ইভিএম আসছিল, যারা ডিউটিতে ছিল তারা বাড়ি ফিরছিল, প্রচুর গাড়ি যাতায়াত করছিল। ধনঞ্জয় ঘোষের ধর্নায় বসাকালীন পুরো রঘুনাথগঞ্জ জ্যাম লেগে যায়। তারপরে এইদিকে ইভিএম আসতেই থাকছে, ইভিএম আসছিল এসডিও অফিসে, এসপি অফিসে। তো ইভিএম এর দায়িত্বটা কে নেবে? এইভাবে যদি কোনো বড় দুর্ঘটনা ঘটতো ইভিএম নিয়ে, তাই এইটা ধর্নায় বসা আমার মনে হয় ধনঞ্জয় ঘোষের ওই টাইমে ঠিক হয়নি, ইভিএম আসার টাইমে। আপনারা জনগণ বিচার করে কমেন্টে জানাবেন কি সেই টাইম কি ঠিক ছিল।